দীর্ঘ সময় দেশের স্বাধীনতা আন্দোলন সংগ্রাম এবং রাজনীতি দেশ পরিচালনা করেছেন, এই দুইটা দলের ভিতরে আপনি কোন দলকে পছন্দ করেন, আওয়ামী লীগ অথবা বিএনপি?
দেখুন, দল দুইটাই ভালো, কিন্তু দলের কর্মীগুলো ভালো না। দলের আপনি বদনাম করেন কে? যখন প্রথমে দল যখন এই দেশে মনে করেন গঠন করে, দুটো দলই কিন্তু ভালো ছিল। দলগুলোর নাম আস্তে আস্তে নষ্ট করছে কে? তাদের কর্মীরা। কর্মীদের কেন দলগুলো নষ্ট হয়েছে? দল দুটোই ভালো।
আসলে সম্প্রতি আর একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি, যখন আওয়ামী লীগ সরকার চলে গেল 5ই আগস্টের পর থেকে তত্ত্বাবধায়ক বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করার পরে মানুষের বাক স্বাধীনতার কথা অনেকেই বলছে যে হরণ হচ্ছে, এই বিষয়টাকে আপনি কোনভাবে দেখেন যে আসলে কি হচ্ছে কিনা? এরপরেও আপনি আবার মাইর খেয়েছেন, আমরা দেখতে পেয়েছি, তো সব মিলে আপনার কাছে কি মনে হয়েছে?
না, আমরা দেশের জনগণ এখন পর্যন্ত স্বাধীন হতে পারেনি, নিরাপত্তা না। 5ই আগস্টে যে ঘটনা ঘটে, হওয়ার পরে থাকে যে হিসাবে আমরা স্বৈরাচার পতন করেছি, তারপরে থেকে আমাদের দেশের কিন্তু এক সময় কিছু রাজনীতি মানে নাম ভেঙে তারা মনে করেন আমাদের দেশে অন্যায় অত্যাচার শুরু করছে। আওয়ামী লীগ দেওয়ার পর থেকে বিএনপির কিছু নাম ভেঙে তারা কি করতেছে, তারা বাজার দখল করতেছে, সন্ত্রাসী করতে, হামলা করতেছে, ছিনতাই করতেছে বিভিন্ন জায়গায়। এটা বিএনপির নাম ভাঙে খাইতেছে কিছু শ্রেণীর লোকজন। আপনারা তাহলে বলেন, একটা মনে করেন আমরা লোকজন আন্দোলন আমরা ঘটানোর পরে আবার মনে করেন দেখেছি আর আন্দোলন ঘটানোর জন্য লোকজন প্রস্তুত হইতেছে। তাই আমাদের মনে করেন লাভ কী হলো? তাই আমরা দেশ স্বাধীন করে কী লাভ করছি? আমাদের নিরাপত্তা কই? একের পর এক দুর্ঘটনা ঘটতেছে, ছিনতাই হইতেছে, তারপরে মৃত্যুবরণ করতেছে, হাতাঘাত হইতেছে, তারপরে মনে করেন মানুষের মনে করেন সম্পত্তি দখল করতেছে, বিভিন্ন রকমের মনে করেন দেখতেছে আপনার। এবং মনে করেন প্রতিহিংসা দেওয়াটা মনে করেন আক্রোশ, যে আওয়ামী লীগ মনে করেন তাদেরকে মারছে, বিএনপি লোক তাদেরকে মারছে, বিএনপি তাদেরকে মারছে, আওয়ামী লীগকে মারতেছে, এই যে একটা আক্রোশ রয়ে গেছে, এই আক্রোশের মধ্যে থাকলে দেশ পরিবর্তন করতে পারবে না।
আমরা আরেকটা বিষয় দেখেছি, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন তিনিও ওরকমের একটা রাজনৈতিক দলের মতো কার্যক্রম পরিচালনা করছে, নাকি এই বিষয়টাকে কোনভাবে দেখেন?
এখন আমরা কোনো আওয়ামী লীগ বুঝি, বিএনপি বুঝি না, আমরা মধ্যস্তরে তাদেরকে বসানো হয়েছে দেশটা যাতে ঘুষে একটা ভালো একটা সুষ্ঠু নির্বাচন দেয়। এখন সামনে কী করবে না করবে আমরা জানি না। এখন আমরা যে পরিস্থিতি দেখতেছি যে আমরা যাদের যে আশা করে জনগণ তাদেরকে বসাইছিল এই জায়গার, সে আশা মনে হয় নিরাশা হতে পারে।
ওকে না
সর্বশেষ আমি একটা প্রশ্ন করি, সেটা হলো যদি মানে বাংলাদেশের জনগণ আপনাকে সমর্থন করে, সেক্ষেত্রে কি আপনি আবার নির্বাচনে কামব্যাক করবেন কিনা বা রাজনীতিতে কামব্যাক করবেন কিনা?
না, আমি রাজনীতিতে আর কাম ব্যাক করবো না, আমার ইচ্ছে নেই, আমি মিডিয়া নিয়ে কাজ কাম নিয়ে ব্যস্ত থাকতে চাই।
তো বলছে একাধিকবার।
হ্যাঁ, ধন্যবাদ।
আর একটা বিষয় আছে যে আলম ভাই আজকে যে বিষয়টা ডাকছে।
অবাক বলছে।